কেন নবীরে ভালোবাসবো না? আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী আমাদের জানের চাইতে আরো প্রিয়, আরো আপন, আমার মায়ের চাইতে আপন, আমার বাবার চাইতে আপন। আমরা কেন নবীকে ভালোবাসবো না? অথচ আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইয়া মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে নিজের জানের চাইতে, ছেলে মেয়ের চাইতে, নিজের গোষ্ঠী জ্ঞাতি মা বাবা সবার চাইতে সবচাইতে বেশি না ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। আমরা কি নবীরে ভালোবাসা দরকার আছে কি না? হ্যাঁ ভাই, কেন নবীরে ভালোবাসবেন না? অথচ তিনি এমন নবী, কেমন নবী গো? কালা শাফাতি লি আহলে কাবার মিন উম্মতি। আমার নবীজি বললেন, আমার কবিরা গুনাহগার উম্মতের জন্য আমার সুপারিশ থাকবে। নবীর রওজা মোবারকের পাশে মিম্বরে মুস্তাফা, যেই মিম্বরে বৈশা নবী খুতবা দিতেন, ওই মিম্বরে এখনো লেখা আছে শাফাতি লি আহলে কাবার মিন উম্মতি। আমার উম্মতের কবিরা গুনাহগারদেরকেও আমি নবী সুপারিশ করব। তো যিনি আমাদেরকে কঠিন দিনে সুপারিশ করবে, ওনারে ভালোবাসা লাগেনি? কথা কয় না, লাগে। আমরা কেন ভালোবাসবো না বাজান? অথচ ওয়ায়াকুলু নাবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া রাব্বি উম্মতি উম্মতি, আল্লাহু আকবার কোন। অথচ আমার নবী কিয়ামতের ময়দানে উম্মতি উম্মতি বলে ডাকবে। আমরা কারা? আল্লাহ পাক কোরআনে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে ভাই দূর হয়ে যাবে, ওয়া উম্মিহি মা দূর হয়ে যাবে, ওয়া আবিহি তার বাবা সরে যাবে, ওয়া সাহিবাতি তার বন্ধু বান্ধব সরে যাবে, ওয়া বানিহি ছেলে মেয়ে দূর হয়ে যাবে। আমার নবী কয়, আমি তোমার কাছে থাকবো। সবাই সরে যাবে, নবী থাকবে। ওই নবীকে ভালোবাসা লাগে কিনা বলেন? আমার আল্লাহ বলেন, নবীরে কেমনে আমরা ভালো না বাইসা পারি রে বাজান? অথচ ওয়াহুয়াল্লাযী ইয়াকিফু ইয়াউমাল কিয়ামাতি ইয়ানজুরু ইলা মান ইয়ামুরু মিনাল মুসলিমিনা আলা সিরাত ইয়াদউ লাহু রাব্বি সাল্লিম সাল্লিম। আহা, গভীর খেয়াল করে শুনুন, একটা বানোয়াট কথা নয়। নবীজিকে কেন ভালোবাসবেন না রে রূপগঞ্জের বাবারা? অথচ আমার আল্লাহ নবীজিকে ফুলসিরাতের গোড়া থাকার শক্তি দিবে। ইলা মাইয়া মুররু মিনাল মুসলিমিনা আলা সিরাত, সিরাত মানে ফুলসিরাত। মুসলমান যখন কঠিন ফুলসিরাতের উপরে উঠবে, ধরার কোনো ব্যবস্থা থাকবে না। জাহান্নামের আগুন নিচে দাউ দাউ করে জ্বলবে, চুলের চাইতে চিকন, তলোয়ারের চাইতে ধারালো ফুলসিরাতে যখন উঠবে, আমার নবীর উম্মত ইয়াদউ লাহু রব্বি সাল্লিম সাল্লিম, আমার নবী আল্লাহকে ডাকবে, ও আল্লাহ সাল্লিম সাল্লিম, নিরাপদে নিরাপদে সাবধানে আমার উম্মত পুলসিরাতে উঠছে, আল্লাহ আমার উম্মত যেন সহি সালামতে পার হতে পারে। আমার নবী পুলসিরাতের গোড়ায় একজন মা তার সন্তানের জন্য সন্তানকে সাঁকোর উপরে উঠাইয়া দিলে মা যেরকম পেরেশানি থাকে, তার চাইতে কোটি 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 গুণ বেশি পেরেশানি। আমার নবী পুলসিরাতের গোড়া দাঁড়িয়ে থাকবে আর বলবে, ইয়া রাব্বি সাল্লিম সাল্লিম, ও আল্লাহ আমার উম্মতকে নিরাপদে পার করে দাও, আমার উম্মত জাহান্নামে পড়লে আমি নবীর মন ভালো থাকবে না। একটু জবানটা বড় করে কেন, আল্লাহু আকবার।